আসসালামু আলাইকুম, আমি পাবনা গার্ল। ভাইয়ার পেজ হলো দৈনিক পাবনা। ভাইয়ার ফেসবুক পাশাপাশি ইউটিউবেও চ্যানেল আছে, সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন। ভাইয়া সুন্দর সুন্দর ভিডিও মেক করে, আর ভাইয়ার ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো। আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই অনুপ্রেরণা, সাপোর্ট ছাড়া সম্ভব না আসলে। আপনাদের ভালোবাসাই আমাদের সবকিছু।
আচ্ছা আপু, আজকের যে এই মিলন মেলা পাবনাতে এত বড় একটা আয়োজন করা হয়েছে, এরকম আয়োজন তো কখনো করা হয় নাই, সেই জায়গা থেকে আপনার আজকের অনুভূতিটা কেমন এবং আজকের যে আনন্দটা ভাগাভাগি করতেছেন এটা কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে আসলে আমি বারবারই বলে আসতেছি, আমার কাছে অসংখ্য ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম আমি হচ্ছে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছি। সবার সাথে সামনাসামনি দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে আমরা একসাথে হয়েছি। এত এটাই আসলে প্রাপ্তি, এটাই ভালো লাগে।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে আমার পাশে কিন্তু হাজারো মানুষ রয়েছে, ছোট বড় সকল ধরনের যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। আসলে আমি বলতে গেলে সেই তুলনায় অনেক ছোট, কারণ নতুন এসেছি ইউটিউব কন্টেন্ট জগতে। আসলে এখানে অনেক বাধা অতিক্রম করে কিন্তু আসলে এই রাস্তায় হাঁটতে হয়, অনেক বাধা আসে যেটা আসলে সবার পক্ষে কিন্তু আসলে এটা সমাধান করা সম্ভব না। অনেকেই আছেন যে হাল ছেড়ে দিয়ে তারা কিন্তু আসলে চলে যাচ্ছেন। আসলে এই কন্টেন্ট জগৎটাই এমন, আসলে সবাই একে অপরের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।